দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বাংলা ব্যাকরণের কারক ও অকারক সম্পর্ক থেকে এর আগের ভিডিওতে আমি এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজকে তোমাদের যে এক কথায় প্রশ্নগুলো থাকে তার আলোচনা করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্নটা দেখো, কারক শব্দটির ব্যুৎপত্তি নির্ণয় করো। উত্তর হবে ক্রিধাতুর যোগে অক প্রত্যয়। 2 নম্বর প্রশ্ন, কারক শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? উত্তর হবে যে করে। 3 নম্বর প্রশ্ন, ব্যুৎপত্তিগতভাবে কারক কোন ধরনের শব্দ? উত্তর হবে তৎসম শব্দ। 4 নম্বর প্রশ্ন, ক্রিয়ান্বয়ী কারকম কথাটি কে বলেছেন? উত্তর হবে পাণিনি। 5 নম্বর প্রশ্ন, কারক কাকে বলে? উত্তর হবে বাক্যে ব্যবহৃত সমাপিকা ক্রিয়াপদের সঙ্গে ওই বাক্যের বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। যেমন আমি বই পড়ি, তাহলে এখানে পড়িটা হচ্ছে ক্রিয়াপদ আর আমি হচ্ছে কর্তৃ সম্বন্ধ একটা পদ, আমি হচ্ছে কর্তৃকারক। 6 নম্বর প্রশ্ন, কারক কয় প্রকার ও কী কী? উত্তর হবে কারক 6 প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক, অধিকরণকারক। 7 নম্বর প্রশ্ন, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? এই প্রশ্নটা মাধ্যমিক 2024-এ এসেছে। উত্তর হবে বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক হলে কারক নির্ণয় সম্ভব। অকারক কাকে বলে বা ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্যান্য পদের সম্পর্ক না থাকলে তাকে কি বলে? উত্তর হবে বাক্যে ব্যবহৃত ক্রিয়াপদের সঙ্গে যে সমস্ত পদের কোনো সম্পর্ক থাকে না, অথচ বাক্যস্থিত কোনো বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় পদের সঙ্গে প্রত্যক্ষ সম্পর্ক আছে, সেই পদগুলিকে বলা হয় অকারক। অর্থাৎ বাক্যের অন্তর্গত এই সম্পর্কযুক্ত বলে অকারক সম্পর্ক হয়েছে। এর পরের প্রশ্ন, অকারক কয় প্রকার ও কি কি? উত্তর 2 প্রকার, সম্বোধন পদ ও সম্বন্ধ পদ। 10 নম্বর প্রশ্ন, সম্বন্ধ পদ কাকে বলে? উত্তর হবে বাক্যস্থিত যে নামপদের ক্রিয়াপদের সঙ্গে সরাসরি কোনো সম্পর্ক থাকে না, কিন্তু অন্য কোনো নামপদের সঙ্গে সম্বন্ধ থাকে, তাকে সম্বন্ধ পদ বলে। 11 নম্বর প্রশ্ন, সম্বন্ধ পদ কারক নয় কেন? উত্তর, বাক্যে ব্যবহৃত সমাপিকা ক্রিয়াপদের সঙ্গে বাক্যস্থ বিশেষ্য বা সর্বনাম পদের যে সম্বন্ধ বা সম্পর্ক তাকে কারক বলে, কিন্তু সম্বন্ধ পদের সঙ্গে বাক্যস্থিত সমাপিকা ক্রিয়াপদের প্রত্যক্ষ সম্পর্ক থাকে না বলে সম্বন্ধ পদকে কারক বলা হয় না। 12 নম্বর প্রশ্ন, সম্বন্ধ পদের বিভক্তি কী কী? উত্তর হবে র এবং এর। 13 নম্বর প্রশ্ন, সম্বোধন পদ কাকে বলে? উত্তর, বাক্যে যে পদের দ্বারা কাউকে ডাকা বা আহ্বান করা বোঝায় সেই পদকে বলা হয় সম্বোধন পদ। যেমন ও ছেলে, পড়ায় মন দাও, ও ছেলে হচ্ছে সম্বোধন পদ। 14 নম্বর প্রশ্ন, বিভক্তি প্রধান অকারক বলা হয় কাকে? উত্তর হবে সম্বন্ধ পদকে।
15 নম্বর প্রশ্ন, বিভক্তি শব্দটির ব্যুৎপত্তি নির্ণয় করো। উত্তর হবে বি, উপসর্গ ভজ ধাতু যোগে তি বিভক্তি। 16 নম্বর প্রশ্ন, বিভক্তি কাকে বলে? যে সমস্ত অর্থহীন ধ্বনি বা ধ্বনিগুচ্ছ শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে বাক্যের ক্রিয়ার সঙ্গে সম্পর্ক স্থাপনের মাধ্যমে বাক্যের বিভিন্ন বা ভিন্ন ভিন্ন পদের কারক নির্দিষ্ট করে তাকে বিভক্তি বলে, যেমন এ, কে, তে, রে প্রভৃতি। 17 নম্বর প্রশ্ন, বাংলায় কারক বিভক্তির সংখ্যা কটি ও কী কী? উত্তর হবে 5টি, যথা এ, কে, রে, তে, এতে, র, এর। 18 নম্বর প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? উত্তর, যে সমস্ত বিভক্তি একাধিক কারকে প্রযুক্ত হয় তাকে তির্যক বিভক্তি বলে। যেমন এ বিভক্তি বিশেষত অধিকরণ কারকের বিভক্তি চিহ্ন হলেও অন্য কারকে প্রযুক্ত হয়, যেমন যথা দুঃখে দুঃখযুক্ত এ বিভক্তি, যেন করতে পারি জয় কর্মকারক। এখানে দুঃখ হতে দুঃখ শব্দে এ বিভক্তি যোগ থাকলেও কর্মকারক হয়েছে। 19 নম্বর প্রশ্ন, বিভক্তি কয় প্রকার ও কি কি? উত্তর দুই প্রকার, শব্দ বিভক্তি ও ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি বলা হয় একে। 20 নম্বর প্রশ্ন, শব্দ বিভক্তি কাকে বলে? উত্তর, যেসব বর্ণ বা বর্ণগুচ্ছ নামপদের পরে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে তাকে শব্দ বিভক্তি বলে, যেমন কে, রে, তে ইত্যাদি। 21 নম্বর প্রশ্ন, শব্দ বিভক্তির একটু উদাহরণ দাও। উত্তর হবে তে, যেমন বুলবুলিতে ধান খেয়েছে। 22 নম্বর প্রশ্ন, ধাতু বিভক্তি কাকে বলে? উদাহরণ দাও। যেসব বর্ণ বা বর্ণগুচ্ছ ধাতুর পরে যুক্ত হয়ে ধাতুকে ক্রিয়াপদে পরিণত করে তাকে ধাতু বিভক্তি বলে, যেমন ছি, ছ, ছেন, ছিস প্রভৃতি। বোয়ালযুক্ত ছি সমান বলছি। 23 নম্বর প্রশ্ন, বিভক্তি ও অনুসর্গের মধ্যে কি কি সাদৃশ্য রয়েছে? উত্তর 1 নম্বর, বিভক্তি বহু ক্ষেত্রে কারককে চিহ্নিত করে, অনুসর্গও বহু ক্ষেত্রে কারককে চিহ্নিত করে। 2 নম্বর, বিভক্তি শব্দের পরেই বসে, কিন্তু ব্যতিক্রমী ক্ষেত্র ছাড়া অনুসর্গও শব্দের পরেই বসে। 24 নম্বর প্রশ্ন, বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। বিভক্তি একটি চিহ্ন, তাই এর নিজস্ব অর্থ নেই, কিন্তু অনুসর্গ একটি শব্দ, তাই এর নিজস্ব অর্থ আছে। 25 নম্বর প্রশ্ন, বাংলায় কোন বিভক্তিকে সাধারণত তির্যক বিভক্তি বলে? উত্তর হবে এ বিভক্তিকে। 26 নম্বর প্রশ্ন, বিভক্তি প্রধান কারক কি কি? উত্তর হবে কর্তৃকারক, কর্মকারক, অধিকরণ কারক, এই তিনটি।
27 নম্বর প্রশ্ন, ধাতু বিভক্তির আর এক নাম কি? উত্তর হবে ক্রিয়া বিভক্তি। 28 নম্বর প্রশ্ন, নির্দেশক কাকে বলে? বাক্যের পদাশ্রিত যেসব চিহ্ন ব্যক্তি বা বস্তুর সংখ্যা পরিমাণ নির্দেশ করে এবং ব্যক্তি বা বস্তুটিকেও বিশেষভাবে নির্দেশ করে তাকে নির্দেশক বলে। যেমন টি, টা, খানাখানি, গাছাগাছি, গুলোগুলি, গণ, বৃন্দ, সব, সমূহ প্রভৃতি। 29 নম্বর প্রশ্ন, অনুসর্গ কাকে বলে? যে সকল অব্যয় বিশেষ্য বা সর্বনাম পদের পরে পৃথকভাবে অবস্থান করে শব্দ বিভক্তির কাজ করে তাকে অনুসর্গ বলে। যেমন গাছ থেকে ফল পড়ছে, তাহলে এই থেকে শব্দটা হলো অনুসর্গ।
30 নম্বর প্রশ্ন, অনুসর্গের অপর নাম কি? উত্তর হবে অনুসর্গের অপর দুটি নাম হলো পরসর্গ ও কর্ম প্রবচনীয়। 31 নম্বর প্রশ্ন, গঠনগত দিক থেকে অনুসর্গ কত প্রকার ও কী কী? উত্তর হবে দুই প্রকার, শব্দজাত বা নামজাত অনুসর্গ, যেমন হচ্ছে দ্বারা, বিনা, জন্য, নিমিত্ত ইত্যাদি, এবং ক্রিয়াজাত বা অসমাপিকা অনুসর্গ, যেমন দিয়ে, করে, চেয়ে ইত্যাদি। 32 নম্বর প্রশ্ন, বাংলায় উৎসের বিচারে অনুসর্গ কয় প্রকার ও কী কী? উত্তর হবে তিন প্রকার, তৎসম অনুসর্গ যেমন প্রতি, নিমিত্ত, কর্তৃক ইত্যাদি। তদ্ভব অনুসর্গ যেমন পাশে, কাছে, তরে ইত্যাদি। বিদেশি উপসর্গ যেমন বনাম, বদলে, বাদে ইত্যাদি। 33 নম্বর প্রশ্ন, শূন্য বিভক্তি কাকে বলে? যে শব্দ বিভক্তি চিহ্নটি শব্দে যুক্ত হয়ে শব্দটিকে পদে পরিণত করে, নিজে অপ্রকাশিত থাকে, তাকে শূন্য বিভক্তি বলে। শূন্য বিভক্তি যোগে মূল শব্দটির কোনো পরিবর্তন হয় না, যেমন রতন মাঠে যাচ্ছে, এখানে রতন শব্দ কিন্তু শূন্য বিভক্তি রতন। 34 নম্বর প্রশ্ন, অনুসর্গ ও নির্দেশকের সাদৃশ্য উল্লেখ করো, অথবা অনুসর্গ নির্দেশকের সাদৃশ্য কোথায়? অনুসর্গ ও নির্দেশক উভয়ই বিভক্তি চিহ্নের মতো কাজ করে এবং নিজস্ব অর্থ আছে। 35 নম্বর প্রশ্ন, অপাদান কারকে ব্যবহৃত হয় এমন দুটি অনুসর্গের নাম লেখো, হইতে, থেকে। 36 নম্বর প্রশ্ন, অনুসর্গ প্রধান কারক কি কি? উত্তর হবে করণ কারক, অপাদান কারক। প্রধানত অনুসর্গ যোগে গঠিত কারক কোনটি? ঘুরিয়ে আসলে এই প্রশ্নটার উত্তর একই, করণ কারক ও অপাদান কারক। 37 নম্বর প্রশ্ন, অনুসর্গ মাত্রই কোন পদ? অব্যয় পদ। 38 নম্বর প্রশ্ন, অনুসর্গের অপর নাম কর্ম প্রবচনীয় কেন? যে সমস্ত অব্যয় ধাতুর সঙ্গে ব্যবহৃত না হয়ে স্বতন্ত্রভাবে ব্যবহৃত হয়, বিশেষ্যকে নিয়ন্ত্রিত করে, তাদের কর্মপ্রবচনীয় বলে। অনুসর্গও একটি অব্যয় এবং স্বতন্ত্রভাবে বা আলাদাভাবে বসে বিশেষ্যকে নিয়ন্ত্রিত করে, তাই অনুসর্গের আরেক নাম কর্মপ্রবচনীয়। 39 নম্বর প্রশ্ন, নির্দেশকগুলিকে পদাশ্রিত নির্দেশক বলা হয় কেন? উত্তর হবে নির্দেশক বিশেষ্য কিংবা বিশেষণ পদকে আশ্রয় করে ব্যবহৃত হয় বলে নির্দেশকগুলিকে পদাশ্রিত নির্দেশক বলা হয়। 40 নম্বর প্রশ্ন, শব্দের সঙ্গে বা যুক্ত থেকে ব্যক্তি ও বস্তুর সংখ্যা পরিমাণ নির্দেশ করে তাকে কি বলে? নির্দেশক বলে। 41 নম্বর প্রশ্ন, শব্দের পূর্বে বসেছে এমন একটি নির্দেশকের উদাহরণ দাও, যেমন একখানা মেঘ ভেসে এলো আকাশে। 42 নম্বর প্রশ্ন, পদাশ্রিত নির্দেশকের উদাহরণ দাও, যেমন বইটি, বই যুক্ত টি পড়ো, এখানে টি হলো পদাশ্রিত নির্দেশক। 43 নম্বর প্রশ্ন, নির্দেশক প্রধানত কোন পদের সঙ্গে যুক্ত হয়? উত্তর হবে বিশেষ্য পদ। 44 নম্বর প্রশ্ন, নিম্নরেখ শব্দটির কারক ও বিভক্তি নির্ণয় করো। কহ দশে লঙ্কার কুশল, কুশল শব্দটার ওপর কারক হবে কর্মকারক, শূন্য বিভক্তি। 45 নম্বর প্রশ্ন, অস্ত্র রাখো, নিম্নরেখ পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। উত্তর হবে অস্ত্র কর্মকারকের শূন্য বিভক্তি। 46 নম্বর প্রশ্ন, বিপদে মোরে রক্ষা করো, রেখাঙ্কিত পদটি কোন কারক? এখানে বিপদে যে পদটি রয়েছে তার কারক হবে অপাদান।
47 নম্বর প্রশ্ন, মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা, নিম্নলিখিত পদটি কারক ও বিভক্তি নির্ণয় করো। এখানে মন্দিরে হবে অধিকরণ কারক আর এ বিভক্তি। 48 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত পদটির karok bivokti নির্ণয় করো। পৃথিবী হয়তো বেঁচে গেছে, এখানে পৃথিবী শব্দটার ওপর কর্তৃকারক হয়েছে এবং শূন্য বিভক্তি হয়েছে। 49 নম্বর প্রশ্ন, একটি গৌণ কর্মের উদাহরণ দাও। উত্তর হবে রাম আমাকে একটি বই দিল, এখানে আমাকে পদটি হলো গৌণ কর্ম। 50 নম্বর প্রশ্ন, চিঠি পকেটে ছিল, নিম্নরেখ পদটি karok bivokti নির্ণয় করো। তাহলে এখানে পকেটে শব্দটির অধিকরণ কারকে এ বিভক্তি হয়েছে। 51 নম্বর প্রশ্ন, শব্দ বাক্যে ব্যবহৃত হলে তাকে কি বলে? উত্তর হবে পদ। 52 নম্বর প্রশ্ন, বৎস তুমি রাক্ষসকুল ভরসা, রেখাঙ্কিত পদটি কিসের উদাহরণ? এটা হলো সম্বন্ধ পদের উদাহরণ। এখানে বৎস পদটার ওপর আন্ডারলাইন করা হবে। 53 নম্বর প্রশ্ন, কারক শব্দের ব্যাকরণে প্রয়োগগত অর্থ কী? উত্তর হবে পদের সঙ্গে ক্রিয়ার সম্পর্ক। 54 নম্বর প্রশ্ন, বাঘে গরুতে এক ঘাটে জল খায়, এই বাক্যের কর্তাকে? এখানে উত্তর হবে সহযোগী কর্তা। এরপরে 50 নম্বর প্রশ্ন, প্রযোজ্য কর্তা কাকে বলে? প্রযোজক কর্তার প্রেরণায় যে কাজ করে বা কাজ সম্পাদন করে তাকে প্রযোজ্য কর্তা বলে। উদাহরণ হবে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে শিশুকে হবে প্রযোজ্য কর্তা। 56 নম্বর প্রশ্ন, প্রযোজক কর্তা কাকে বলে? যে নিজে কাজ না করে অপরকে অন্য কাজ করতে প্রবৃত্ত করে তাকে প্রযোজক কর্তা বলে। যেমন মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে মা হলো প্রযোজক কর্তা। 57 নম্বর প্রশ্ন, কর্মবাচ্যের কর্তাকে কি বলে? উত্তর হবে অনুক্ত কর্তা। 58 নম্বর প্রশ্ন, ভাই বোন ভাগ করে খেও, এখানে বাক্যটির ব্যবহৃত কর্তা দুটি কি জাতীয়? এটা হবে সহযোগী কর্তা। 59 নম্বর প্রশ্ন, বাক্যে কর্তা যদি একেবারেই অনুপস্থিত থাকে তাকে কি বলে? উত্তর হবে উহ্য কর্তা। 60 নম্বর প্রশ্ন, আমার যাওয়া হয়নি, এখানে কর্তাটি কি ধরনের? উত্তর হবে অনুক্ত কর্তা। 61 নম্বর প্রশ্ন, কোন কর্তাকে ছন্দকর্তা বলা হয়? উত্তর হবে উহ্যকর্তাকে। 62 নম্বর প্রশ্ন, অনুক্ত কর্তা কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে কর্মবাচ্য ও ভাববাচ্যের কর্তা প্রধানরূপে উক্ত হয় না বলে সেই কর্তাকে অনুক্ত কর্তা বলে। যেমন তোমার দ্বারা এ কাজ হবে, এখানে তোমার হচ্ছে অনুক্ত কর্তা। 63 নম্বর প্রশ্ন, সহযোগী কর্তা কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, বাক্যের একই ক্রিয়ার একাধিক কর্তার মধ্যে একই কাজ সম্পন্ন করার সহযোগিতার সম্পর্ক থাকলে সেই কর্তাদের সহযোগী কর্তা বলে। যেমন উদাহরণ হবে ঝি চাকরের বাসন মাজে, রাম সুমন্ত ও অন্যেরা সমবেত সঙ্গীত গাইছে। 64 নম্বর প্রশ্ন, নিরপেক্ষ কর্তা কাকে বলে বা নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও। উত্তর, একটি বাক্যে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়ার কর্তা বিভিন্ন হলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। যেমন সূর্য উঠলে পদ্মফুল ফোটে, এখানে সূর্য নিরপেক্ষ কর্তা।
65 নম্বর প্রশ্ন, সমধাতুজ কর্তা কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, ক্রিয়াপদটি যে ধাতু থেকে নিষ্পন্ন সেই ধাতু নিষ্পন্ন কোনো বিশেষ্য যদি সেই কর্তার ক্রিয়ার কর্তা হয় তখন সেই কর্তাকে সমধাতুজ কর্তা বলে। যেমন বিসর্জনের বাজনা বাজছে। 66 নম্বর প্রশ্ন, ব্যতিহার কর্তা কাকে বলে? পারস্পরিক ক্রিয়া বিনিময় বোঝালে সেই ক্রিয়ার কর্তা দুটিকে ব্যতিহার কর্তা বলে। যেমন রাজায় রাজায় যুদ্ধ হয়। 67 নম্বর প্রশ্ন, সমধাতুজ করণ কাকে বলে? উত্তর, ক্রিয়াপদটি যে ধাতু থেকে নিষ্পন্ন করণ কারকটিও যদি সেই ধাতু নিষ্পন্ন হয় তাহলে সেই করণকে সমধাতুজ করণ বলে। যেমন বড় জ্বালাই জ্বলছি, এখানে জ্বালাই হলো সমধাতুজ করণ। 68 নম্বর প্রশ্ন, রাম ভাইকে ইংরেজি পড়াচ্ছে, এখানে ভাই ও ইংরেজি পদ দুটির কোনটি মুখ্য কর্ম কোনটি গৌণ কর্ম? এখানে ভাই হলো গৌণ কর্ম, ইংরেজি হলো মুখ্য কর্ম। 69 নম্বর প্রশ্ন, সমধাতুজ কর্মের উদাহরণসহ সংজ্ঞা দাও। ক্রিয়াপদটি যে ধাতু থেকে নিষ্পন্ন সেই ধাতু থেকে নিষ্পন্ন কোনো বিশেষ্য পদ ওই কর্মের ক্রিয়ার কর্ম হলে সেই কর্মকে সমধাতুজ কর্ম বলে। এখানে উদাহরণ হলো এখন এক ঘুমন ঘুমিয়ে নাও, এখানে ঘুম হলো সমধাতুজ কর্ম। 70 নম্বর প্রশ্ন, কর্মকারকে তে বিভক্তির প্রয়োগ দেখাও। উত্তর হবে ভগবানকে ডাকো। কর্মকারকে কে বিভক্তির প্রয়োগ দেখাও, ভগবানকে ডাকো। 71 নম্বর প্রশ্ন, সংস্কৃত ভাষায় কোন বাংলা কারকটি নেই? উত্তর হবে নিমিত্ত কারক। বাংলা ভাষার নিজস্ব প্রয়োজনই কারকের সৃষ্টি। 72 নম্বর প্রশ্ন, অক্ষুণ্ণ কর্ম কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে গাছে গাছে ফুল ফোটে। 75 নম্বর প্রশ্ন, অধিকরণ কারক কয় প্রকার ও কী কী? উত্তর হবে 3 প্রকার, স্থানাধিকরণ, কালাধিকরণ, বিষয়াধিকরণ। 76 নম্বর প্রশ্ন, যন্ত্রণাত্মক ও উপায়াত্মক কারণের একটি উদাহরণ দাও বা পার্থক্য লেখো। যে বস্তু বা যন্ত্র দিয়ে কাজ করা হয় তাকে যন্ত্রণাত্মক করণ বলে। যেমন লোকটি কোদাল দিয়ে মাটি কাটছে, এখানে কোদাল হলো যন্ত্রণাত্মক করণ। ক্রিয়া সম্পাদনের উপায়টি ইন্দ্রিয়গ্রাহ্য না হলে তাকে উপায়াত্মক করণ বলে। যেমন কৌশলে বধির নরাধমে, তাহলে এখানে কৌশলে হবে উপায়াত্মক করণ। 77 নম্বর প্রশ্ন, মুখ্য ও গৌণ কর্ম কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে দ্বিকর্মক্রিয়ার অপ্রাণীবাচক বা বস্তুবাচক কর্মটিকে মুখ্য কর্ম বলে। ক্রিয়াপদের সঙ্গে এর মুখ্য বা প্রধান সম্পর্কে থাকে বলে একে মুখ্য কর্ম বলে। যেমন রাম রোহিতকে বল দিল, এখানে বস্তুবাচক হচ্ছে বই, বই দিল, তাহলে বই হচ্ছে মুখ্য কর্ম। দ্বিকর্মক্রিয়ার প্রাণীবাচক কর্মটিকে গৌণ কর্ম বলে। ক্রিয়াপদের সঙ্গে এর গৌণ বা অপ্রধান সম্পর্ক থাকে বলে একে গৌণ কর্ম বলে। উদাহরণ, রাম রোহিতকে বই দিল, এখানে প্রাণীবাচক হলো রোহিতকে, অর্থাৎ গৌণ কর্ম। 78 নম্বর প্রশ্ন, আধার বা স্থানবাচক অপাদান বলতে কী বোঝো? উত্তর হবে যে স্থান কোনো বস্তু, প্রাণী বা ব্যক্তি বিচ্যুত বা নিষ্কাশিত হয় তাকে আধার বা স্থানবাচক অপাদান বলে।
এই 78টা প্রশ্ন আজকে আলোচনা হলো। এর আগে এমসিকিউ প্রশ্ন উত্তরের আলোচনা হয়েছে, যারা ভিডিওটা দেখো না তারা আগে ভিডিওটা দেখে নেবে, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো ভিডিওর লিঙ্ক, সেখান থেকেও তোমরা দেখতে পারো। আর আজকের এই ভিডিওটা তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে দেখো, প্রশ্নগুলো খাতায় নোট করে নাও, কেউ স্কিপ করে চলে যেও না, স্কিপ করলে কিন্তু প্রশ্নগুলো বাদ চলে যাবে। আর তোমরা যদি চাও এই ভিডিওর পিডিএফটা তোমরা ডাউনলোড করতে, তাহলে সেটা ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। যারা আমার চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার তো করবেই, যাতে পরবর্তী ভিডিও বানানোর জন্য আমি মোটিভেট পাই।